তীব্র গরমের হাত থেকে বাঁচার জন্য আসানসোল পৌর নিগম অন্তর্গত 58 নম্বর ওয়ার্ড স্থিত সাতাইশা মোড়ে পশ্চিম বর্ধমান একতা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ঠান্ডা জল ও শরবতের বিতরণ করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন একতা ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট শ্রীমতী পরি দেবী, সচিব শ্রী রাহুল নুনিয়া, প্রধান অতিথি শ্রী অমিতাঞ্জন নন্দী, কাউন্সিলর সঞ্জয় নুনিয়া, জেপি সিং, রোহিত নুনিয়া, মীর হাসিম, পাপ্পু সিং সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সর্বাঙ্গীনভাবে সাজিয়ে তুলতে সমস্ত কিছুরই প্রয়োজন হয়, তবে একটা সম্পূর্ণ আকার ধারণ করে। আমাদের রোহিতকে বলার কিছু নেই, মীর হাসিম বারবার বলেছে, দীর্ঘদিন ধরে জানি, যখন কাউন্সিলর ছিল তখন থেকে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বিভিন্নভাবে যে কোনো পূজা পার্বণ আচার অনুষ্ঠানে
ক্যাম্প বা এই ধরনের কিছু অর্গানাইজেশন কি করবেন এরপরে?
নিশ্চয়ই, আমাদের ইসিএল থেকে প্রচুর সমাজসেবার কাজ করি আমরা। তার মধ্যে হেলথ ক্যাম্প এসবও আছে, বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে হেলথ ক্যাম্প করি, তার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্পও হয় এই ধরনের।
আজকে একতা ওয়েলফেয়ার সোসাইটি এই কাজটা করছে, আরও যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের উদ্দেশ্যে what is your message?
এই ধরনের কাজ অবশ্যই করা উচিত। দেখুন, ভারতবর্ষে প্রচুর গরিব লোক আছে, এই সমাজ
गर्मी के समय में आज यहाँ पर हमारे एकता वेलफेयर सोसाइटी की तरफ से, जो हमारा घर का ही मतलब ये है, फार्म है, तो उसका हमारा प्रोपराइटर हमारी मम्मी है। मैं तहे दिल से हमारे मम्मी का और हमारे पिताजी का शुक्रिया अदा करता हूँ, जो इस गर्मी में ऐसा प्रोग्राम को रखे हैं। मैं ज़्यादा विशेष मैं कुछ बोलूँगा नहीं, इन्हीं बातों के साथ मैं अपना वक्तव्य को धन्यवाद समाप्त करता हूँ। धन्यवाद।
জল পেয়ে থাকি এবং অনেক জায়গা আছে যেখানে আমরা গ্রীষ্মকালে নদী পুকুর সমস্ত শুকিয়ে যাওয়ার কারণে জল পাচ্ছি না। তাই জলের অপচয় করবেন না, যতটুকু দরকার ঠিক ততটুকুই জলের ব্যবহার করুন, যাতে যারা জল পাচ্ছেন না তারাও যেন পেতে পারে। এবং জল ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। এই যে এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন এই ওয়ার্ডের কাউন্সিলর, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আজকে এইখানে সাতাশা মোড়ে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, তার সাথে সাথে ওনারা শিডিউল বললেন যে প্রত্যেকটা মোড়ে।